আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়েরা কিরাম আছেন? আমি জানি আপনারা সবাই ভালো আছেন, আর আমি তো ভালো আছি। ভালো না থাকলে তো আর আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে রান্নাবান্না কী কী করবো তা আপনাদের সাথে শেয়ার করবো, কারণ একদিন পর পর একটা একটা বড় ভিডিও দিয়ে আমার একটা অভ্যাস হয়ে গেছে, না দিতে পারলেও ভালো লাগে না। শুক্রবার একটু গোস্ত মস্ত হবে, এটাই স্বাভাবিক। তা রানতে আইসি, রানতে আসার আগে কিন্তু আজকে আমি সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। সকালবেলা তো কী কী নাস্তা বানাইছি তা সব আপনাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে এই যে সংসারের কাজ মাজ সেরে গোসল টোসল সেরে একবারে আজকে রানতে আইসি। দেখা যায় রান্দা শেষ হতে হতে গোসল করতে মেলা দেরি হয়ে যায়, তাই আজকে গোসল করে সেজে গুজে পটের বিবি সেজে রানতে চলে আসে। ওদের রাইস কুকারের গামলা ইন্ডাকশানে ভাত চাপাই দিয়েছে, এ দেখে যেন আবার আপনারা অবাক হয়ে যায় না, আবার আমরা পাগল ছাগল ভাবতে শুরু করেন না। আসলে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, আর রানতে তো আমার প্রত্যেক দিনই দেরি হয়ে যায়। তাই আজকে ভাবলাম যে তো ওই পাতিলে ভাত দিলে ওই যে মায়ের গালামালার একটা ঝামেলা আছে, তার থেকে একবারে ওই রাইস কুকারের গামলায় দিয়ে দিই, ভাত একদম বসা ভাত হয়ে যাবে না। যাই হোক, রাইস কুকারের গামলাই আর কি ইন্ডাকশানে দিয়ে দিছে। আর এই দেরি এই যে গোস্তটা দেখতেছেন না, পোলট্রি মুরগি তো কম বেশি আপনারা সবাই খান। তো পোলট্রি মুরগি খাতে গেলে কিন্তু একটা সমস্যা আমাকে সবারই কম বেশি ফেস করা লাগে। আর তাহলে এই পোলট্রি মুরগির গন্ধটা, কেউ কেউ কিন্তু এই পোলট্রি মুরগির গন্ধটা একদম পছন্দ হয় না, সেরকম বিশ্রী লাগে, এমনকি কেউ কেউ তো খাওয়াই বন্ধ করে দেয় পোলট্রি মুরগির গন্ধটা। তাই আজকে আমি আপনাকে একটা টিপস শিখিয়ে দিয়ে যাচ্ছি রান্নার মাঝখানে, সেটা একটু ফলো করে দেখেন, পোলট্রির মুরগি রানলে আর গন্ধ বেরোবে না। পোলট্রি মুরগি ওই যে কাটে দেওয়ার পরে আপনার একটা লেবুর রস ভালো করে চিপে ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবেন। আর তারপরে দশ মিনিট পরে গোস্তটারে ভালো করে ধুয়ে ফেলবেন, এক দুইবার ধুয়ে পানিটা ফেলে দেবেন। তারপরে এরম একটুখানি হালকা তেলে ভাজা দিয়ে রানবেন, দেখেন সেই রাম ভালো লাগবে। আর সাথে গন্ধর তো কোনো অস্তিত্বই টিয়ে থাকবে না। আগে আমার বাড়ি কিন্তু আমার ওই মেয়েটার বাপ কিন্তু পোলট্রি মুরগি খাতে চাইতো না, এখন এরা মেরে রাঁধতে দেওয়ার পরে এখন খাওয়া তো দূরের কথা, ফেলের সাইডে খেয়ে ওঠে।
আজকে
রান্নার আগেও আমিও কিন্তু সেই কাজ করিলাম, একটু লেবু দিয়ে মাহাইরা এলাম দশ মিনিট মাহাইরার পরে ভালো এরে আমি ধুয়ে দুইবার পানি দিয়ে ধুইছি, ধোয়ার পরে তারপরে ওই যে একটু লবণ হলুদ আর মরিচের এই যে গুঁড়ো থাকে তাই মাহাই নিছি, মাহাইয়ে বেজে তো নিলাম হালকা পাতলা, তা তো দেখলেন। এখন এই চুলোয় একটা কড়াই বসাই দিছি, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এই যে বেজে নিছি। আর এই যে ব্লেন্ডারের মধ্যে আমার আবার ওই টাটকা মশলা খাতে ভালো লাগে, প্রতিদিনের মশলা প্রতিদিনই করে, আজকেও তাই করেছি। কিন্তু রসুন আদা জিরে তারপর গরম মশলা সব একসাথে বেটে গুটে নিয়েছি। আর গোস্তর মধ্যে একটু গরম মশলা বাটা দিলে যে সেইরাম স্বাদ লাগে আর সেরাম গন্ধ আসে। এখন কারো যদি ওই বাটা কষা একটু কষ্ট মনে হয় তাহলে আর কি করে আস্তে আস্তে দিয়ে দেবেন, তাতেও কম স্বাদ আসবে না, তাতেও কম গন্ধ আসবে না। একই রকম কিন্তু আমার কাছে একটু মাঝে মধ্যে বাটাটা দিলে ওই যে গন্ধটা না আসে সেইটাম ভালো লাগে আমার কাছে।
এদের
মশলা টশলা দেওয়ার পরে এই যে গুঁড়ো যে মশলা কয়টা আছে, জালের গুঁড়ো, নুনের গুঁড়ো, আর হচ্ছে মানে নুনের তো আর গুঁড়ো হয় না, নুন তারপর সলতির গুঁড়ো সব একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষাই নিয়েছি। রান্না বাড়া তো আমরা সবাই কম বেশি জানি, তারপরে একটু শেয়ার হতেছে আমি কিরাম রান্ধি তা আপনারা একটু দেখে নেন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ধরাই দিয়ে, আর আপনাকে কোনো ভুল ত্রুটি হলে আমার কাছ থেকে শিখে নিয়ে নেন। এই আর গোস্ত কয়টা কিন্তু দিয়ে দিছি, এজন্য আপনারা আবার মিস করেন।
বাইজেরা
আর এই যে আলু কয়টা কেটে রাখলাম, আমার বাড়ি আবার সেরাম আলু চলে, আলু ছাড়া আমার মেয়েটা তো গোস্ত বোঝেই না, আগে তার আলু দিতে হবে। যাই হোক, মেয়েটা শুধু দোষ দিলে হবে না, মেয়ের মাও কম যায় না, সেও গোস খাতা গোস খাতে গেলে আগে আলু খোঁজে। এদের আলু দিয়ে গোস্তটা আমি কিন্তু ভালোই রে কষাই নিয়েছি। এখন কথা হচ্ছে যে আমার আজকে কথা এরম বাইতে যাচ্ছে কেন, আন্দারে বসে বসে ভয়েস ওভার করতেছে। আজকে সন্ধ্যেতে কারেন্টটা যে কিরামেরে যাচ্ছে তা কলি হবে না। বিয়ান বেলা একটা ভিডিও ছাড়িলাম কোনো রকম ভয়েস টয়েস না দিয়ে অরিজিনাল ভয়েস দিয়ে, তা তো মনে হচ্ছে আপনারা সেটা একটা পছন্দ করেন নাই। তা মাঝে মধ্যে একটু ভয়েস ছাড়া ভিডিও দিলে আপনারা একটু পছন্দ করেন, কারণ সবসময় এরকম ভয়েস দিতে ভালো লাগে না, মেলা আলসে লাগে।
যাই হোক এদের
এদের কিন্তু গোস্তটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। কষানোর পরে জলের পানি দিয়ে দিছে। আমার আবার ওই পোলট্রির গোসে মেলা জলমল খাতে ভালো লাগে না, তাই অল্প একটুই পানি দিছে, মেলা দিয়ে নিয়ে দেওয়ার পরে এই যে রান্না কিন্তু বেশিক্ষণ লাগেনি অল্প পানি দেওয়ার জন্য। আর শুক্রবার বেশি দেরি এর রাঁধতে গেলেও কিন্তু ঝামেলা, দুটোর মধ্যে খাতি মাতি দিতে হবে।